রাশিয়া এমন বিপ্লব ঘটিয়ে ফেললো যে আবার ফেসবুক লাইভে আসতে হলো এবং একটা বদলে যাওয়া টপিক নিয়ে, বুঝতেই পারছেন আজকের অফবিটে অবশ্যই ভ্যাকসিন, কারণ রাশিয়া ঘোষণা করে দিল তারাই প্রথম করোনার ভ্যাকসিন নিয়ে এলো। যদিও এখনো পর্যন্ত বাজারে আসেনি, কারণ বাণিজ্যিক উৎপাদন এখনো শুরু হয়নি, আর কটা দিন খুব দ্রুত শুরু হয়ে যাবে, তারপর মানুষের হাতে হাতে রাশিয়ার তৈরি করোনা ভ্যাকসিন। এটাই রাশিয়ার দাবি। এবং পুতিন খুব আশ্চর্যজনকভাবে দাবি করেছেন যে তিনি এই ভ্যাকসিন মানে ট্রায়ালের অংশ হিসেবে নয়, কিন্তু যখন ট্রায়াল শেষে ভ্যাকসিন তৈরি হয়ে গেছে সেই ভ্যাকসিন তিনি প্রয়োগ করেছেন তার দুই মেয়ের এক মেয়ের শরীরে এবং মেয়ে ভালো আছেন। মানে এটা তো মারাত্মক ব্যাপার, কারণ এত তাড়াতাড়ি ভ্যাকসিন, আপনাদের মনে থাকবে যখন আমাদের দেশে এরকম একটা কথা শোনা গিয়েছিল, যখন প্রধানমন্ত্রী কথা বলেছিলেন যে 15 অগস্ট টার্গেট, তার মধ্যে ভ্যাকসিন বাজারে আনার চেষ্টা চলছে, তখন সব ডাক্তার গবেষকরা একসঙ্গে ভুরু কুঁচকে বলেছিলেন এত তাড়াতাড়ি, রাশিয়া তো তাকেও ছাপিয়ে গেল, আরো আগে রাশিয়ার ভ্যাকসিন তৈরি হয়ে গেল, যার জন্য এত দ্রুত কি করে সম্ভব, ট্রায়াল কি হলো, রাশিয়ার ভ্যাকসিন এত তাড়াতাড়ি কিভাবে হবে, একটা নির্দিষ্ট সময় লাগে, মিনিমাম 5-6 বছর লাগে বলছেন গবেষকরা। করোনা প্যান্ডেমিকের জন্য সবাই তাড়াহুড়ো করছেন যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি ভ্যাকসিন আনা যায়, তা বলে এত দ্রুত? এবং এই সংশয়টা কাটাতেই ভ্লাদিমির পুটিন তিনি এই ইনফরমেশনটা বাজারে এনেছেন যে তিনি তার মেয়ের শরীরে ভ্যাকসিন প্রয়োগ করেছেন। মানে এটা কতটা নিরাপদ হলে কোনো বাবা তার সন্তানের দেহে ভ্যাকসিন প্রয়োগ করেন এবং মেয়ে দিব্যি সুস্থ রয়েছে, বলা যায় অভূতপূর্ব সাফল্য ভ্যাকসিনের। কিন্তু তবুও চিকিৎসকদের একটা বড় অংশের মধ্যে কিন্তু এ নিয়ে সংশয় রয়েছে। বিশেষ করে ধরুন অন্যান্য যে গবেষণাগুলো হয়েছে, অন্যান্য যে ভ্যাকসিন নিয়ে চর্চা হচ্ছে, যেমন অক্সফোর্ডের ক্ষেত্রে, যেমন আমাদের দেশে যেটা হচ্ছে কোভ্যাক্সিন সেটার ক্ষেত্রে, যেমন মডার্না আমেরিকার যে ভ্যাকসিন সেটার জন্য, ফাইজার রয়েছে ইত্যাদি ভ্যাকসিনগুলোর কতদূর এগোলো, কোন ট্রায়ালে কিরকম রেজাল্ট, তার একটা পাবলিকেশন আছে, বেশ কিছু তথ্য যেগুলো বাইরে প্রকাশিত হচ্ছে। সাধারণ মানুষ হয়তো ততটা চর্চা করেন না, তারা শুধু ভ্যাকসিন হলো কি হলো না সেটা নিয়ে আগ্রহী, কিন্তু তাবড় যে গবেষক বিজ্ঞানীরা রয়েছেন দুনিয়া জুড়ে, তারা সেই পাবলিকেশনগুলো পড়ছেন, জানছেন, বুঝছেন যে কোন ট্রায়াল, কোন ভ্যাকসিন, কোন গবেষণা কোন পর্যায়ে দাঁড়িয়ে। রাশিয়াই একমাত্র যে সবার আগে আপনাদের আমরাই খবর করেছিলাম, সেচনেভ ইউনিভার্সিটি তারাই দাবি করেছিল যে আমরা দারুণ সাফল্যের সঙ্গে এগোচ্ছি, এবং তাদের কোনো পাবলিকেশনে কিন্তু কোনো তথ্য নেই, যেটা সংশয়টাকে আরো গাঢ় করছে। তাহলে রাশিয়া যে দাবি করছে আর কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যে হাতে একদম ভ্যাকসিন চলে আসবে, এই বছরের মধ্যে তো বটেই, সেটার থেকে কি আমরা বঞ্চিত থাকবো? সেটা নেওয়া কি আমাদের জন্য নিরাপদ হবে না? রাশিয়ার জন্য যেটা অ্যাপ্লিকেবল হবে সেই একই ভ্যাকসিন কি ভারতের জন্য অ্যাপ্লিকেবল হবে? ভ্যাকসিন নিয়ে প্রশ্নের তো শেষ নেই, এবং সর্বোপরি দাম কত হবে, আমার আপনার পাড়ার দোকানে কবে থেকে পাবো, এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে অফবিট দেখতে হবে।
আজ নাইসেডের প্রধান আমাদের সঙ্গে থাকবেন, মনে রাখবেন। সুতরাং নাইসেড, যারা কিন্তু সব থেকে অন্যতম মনিটরিং বডি এই ভ্যাকসিনগুলোর, তো তাদের প্রধান যখন থাকবেন তখন অনেক কিছু জানাও যাবে। স্বয়ং আমরা তার মুখ থেকে শোনার বোঝার চেষ্টা করব যে সত্যি রাশিয়া যে ঘোষণা করে দিল যে ভ্যাকসিন তারা নিয়ে এসেছে, তাতে আমরা সাধারণ মানুষরা, ভারতবাসীরা এক কথায় কতটা আস্থা রাখতে পারি, সেই আস্থার জায়গাটা কতটা তৈরি হচ্ছে। কারণ ভুরু কুঁচকে আছেন এখনো বহু বহু ডাক্তার। আমরা খবরটা আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্তরের ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, সকলেই খুশি, বলছেন এর দারুণ খবর, কিন্তু কোথাও একটা সংশয়ও আছে। তাহলে এই সংশয় আর বিভ্রান্তি এবং খুশির হাওয়া, এই যে সব মিলিয়ে একটা মিশ্র রিয়াকশন, সেটাকে ক্লিয়ার করতে সন্ধে অফবিট দেখতেই হবে। সন্ধে 7টা দেখা হচ্ছে আপনার সঙ্গে। ফোন করতে পারেন 4059 4020 4023। সঙ্গে থাকুন জি 24 ঘন্টা।